জুম্মার পরেই আওয়ামী লীগের তাণ্ডব শুরু হয়ে গেছে। সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে পিটাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূসের ভয়ঙ্কর পতন শুরু, এইদিকে সেনাপ্রধান কঠিন ঘোষণা দিল শেখ হাসিনাকে সঙ্গে করে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
আওয়ামী লীগের সুযোগ নাই নির্বাচনে অংশগ্রহণের। কিন্তু সত্যি কি এটা সম্ভব? মানুষ কি বলে, দেশের পরিস্থিতি কি বলে, খোদ সরকারই বা কি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা একটি নির্বাচন করে ফেলবে?
তারা এটাও জানে তাদের শান্তি কাকা ডক্টর ইউনূস আজকে তাদের পতন হলে, ডক্টর ইউনূস সেফ এক্সিট নিয়ে চলে গেলে এই জুলাই জঙ্গিদের অবস্থান বাংলাদেশে মাটির সাথে মিশিয়ে ফেলবে বাংলাদেশের মানুষদেরকে, বাংলাদেশের মানুষদেরকে ছিঁড়ে ফিরে খাবে।
বছরে নতুন একটা আইন পাশ করেছে এবং আজকেই এটা পাশ হয়েছে এবং সেই আইনের মাধ্যমে এবার সরকার জানাতে চাচ্ছে যে কোন কোন নাগরিক অধিকার তাদের থাকবে না।
এনসিপি নেতৃবৃন্দের কোনো কথা আমরা শুনতে পাচ্ছি না গত 2-3 দিন বা 4 দিন। আমাদের দুইজন তরুণ উপদেষ্টা, তাদের কোনো বক্তব্য আমরা শুনতে পাচ্ছি না যেটা নিয়ে আমরা আলোচনা করব।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করার কথা ভাবতেছেন ডক্টর ইউনূস। আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করে ডক্টর ইউনূস কঠিন বিপদে পড়ে যাবে, ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে ফেঁসে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, অপরদিকে জুম্মার নামাজের পরে সারা বাংলাদেশে আওয়ামী লীগ কঠিন তাণ্ডব চালাচ্ছে, যেই তাণ্ডবে সমন্বয়করা কঠিনভাবে আহত হয়েছেন এবং সমন্বয়কদের যেখানে পাচ্ছেন সেখানে গণধোলাই দিচ্ছে। প্রিয় দর্শক, এত কিছু করে আওয়ামী লীগকে আটকাতে পারে নাই ডক্টর ইউনূস। অবশেষে আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে আগের চেয়েও দ্বিগুণ শক্তিশালী হয়ে দেশে ফিরেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত কিছু বুঝতে পারবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে কিভাবে এত দ্বিগুণ শক্তিশালী করলো এবং তলে তলে সেনাপ্রধান কি করতে চাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের সুযোগ নাই নির্বাচনে অংশগ্রহণের। কিন্তু সত্যি কি এটা সম্ভব? মানুষ কি বলে, দেশের পরিস্থিতি কি বলে, খোদ সরকারই বা কি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা একটি নির্বাচন করে ফেলবে? 1996 সালের 15ই ফেব্রুয়ারির কথা চিন্তা করি, বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ টিকে ছিল মাত্র 12 দিন। বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে, তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউনূস মহাজন পারবেন ভেবেছেন? সম্ভব নয়। নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন, ডক্টর ইউনূস যে হবেন না সেটা নিশ্চিত। কয়েক মাস পেছনে ফিরে যাওয়ার অনুরোধ করি আপনাদের। মনে আছে আপনাদের, এক রাতে হঠাৎ কিংস পার্টি এনসিপির লাঠিয়াল নেতা হাসনাত আব্দুল্লাহ দাবি করলেন গাজীপুরে তার উপর নাকি হামলা হয়েছে। এরপর নানা নাটকের মঞ্চায়ন শেষে সরকারি ফরমানে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হলো আওয়ামী লীগের। এবং ডক্টর ইউনূসের জীবনে যতগুলো পাপ আছে সবগুলো ছাপিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের এই ঘোষণা যে ইউনূস মহাজনের জীবনের সবচাইতে আদিম এবং ভয়ঙ্কর পাপ এবং এই পাপের শাস্তি যে তাকে পেতেই হবে, এই সত্য ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে এবং তিনিও বুঝে ফেলেছেন বলে আমার মনে হচ্ছে। কেন মনে হচ্ছে তার ব্যাখ্যা করছি। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটি আসলে একটি মেটিকুলাস ডিজাইনের অংশ। হামলার নাটক সাজিয়ে মব সৃষ্টি হলো, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের পর প্রজ্ঞাপন এবং এরপর নির্বাচন কমিশন নিবন্ধন স্থগিত করলো আওয়ামী লীগের। ইলেকশন কমিশনের এই সিদ্ধান্তের পর কাগজে কলমে যা আছে তাতে আওয়ামী লীগের সুযোগ নাই নির্বাচনে অংশগ্রহণের। কিন্তু সত্যি কি এটা সম্ভব? মানুষ কি বলে, দেশের পরিস্থিতি কি বলে, খোদ সরকারই বা কি এরকম বিশ্বাস করে যে আওয়ামী লীগ ছাড়া তারা একটি নির্বাচন করে ফেলবে? আসুন সেই ব্যাখ্যায় যাই। আমার ধারণা সরকার বিশ্বাস করে না আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সম্ভব। কেন? প্রশ্ন আসতে পারে, সরকার তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে এমন অগণতান্ত্রিক সিদ্ধান্ত নিল কেন? কারণ ষড়যন্ত্রকারীদের কর্মসূচি বাস্তবায়ন। এই যে ইউনূসের ইন্টারিম সরকার, সেখানে যারাই আছে তারা নিজেরাই ষড়যন্ত্রী, তাদের পেছনে আছে আরো অনেকেই। এটা মূলত একটা প্রজেক্ট এবং ডক্টর মোহাম্মদ ইউনূস মহাজন হিসেবে খুলে বসেছেন একটি দোকান। তিনি এর অংশ হয়েছেন মূলত আর্থিক সুবিধা পেতে। আপনারা জানেন তিনি কি কি আর্থিক সুবিধা পেয়েছেন এরই মধ্যে, যদি মনে না থাকে তবু আবার বলি। ক্ষমতা দখলের পর ব্যক্তিগত সাজা এবং মামলা বাতিল করেছেন, নিজের 666 কোটি টাকা কর মওকুফ করেছেন, গ্রামীণের কর অব্যাহতি পেয়েছেন, সরকারি প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক থেকে সরকারের শেয়ার 35% থেকে 10% নামিয়ে এনেছেন, গ্রামীণের নামে ভার্সিটি পেয়েছেন, গ্রামীণ ফোনের মালিকানায় টেলিকম বিজনেস পেয়েছেন, মোবাইল ফোন ফাইন্যান্সিয়াল সার্ভিস সমাধানের অনুমোদন পেয়েছেন, আরো আছে, আরো অনেক আছে। ডিপ স্টেটের নাম তো আমরা সবাই জানি। এরা সব লোভীকে জড়ো করেছে আর্থিক লাভালাভের হিসাব দেখিয়ে। আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটিয়ে এরপর নিজেদের উদ্দেশ্য হাসিলের মতো তারা তাই এখন আসলে উদ্দেশ্য হাসিল করে বেড়াচ্ছেন সবাই। ফিরে আসি আওয়ামী লীগ এবং নির্বাচন নিয়ে। আপনার কি বিশ্বাস হয় আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন সম্ভব? ইতিহাস কি বলে? ইতিহাসের পাঠে আশ্রয় নিলে বলা যায় সম্ভব নয়। সংসদীয় গণতন্ত্রের সময়ের যদি 1996 সালের 15ই ফেব্রুয়ারির কথা চিন্তা করি, বিএনপি একতরফা নির্বাচনকে যদি স্মরণ করেন, তবে দেখবেন খালেদা জিয়ার সেই সংসদ টিকে ছিল মাত্র 12 দিন। বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দল যদি না পারে, তবে কি উড়ে এসে জুড়ে বসা এই ইউনূস মহাজন পারবেন ভেবেছেন? সম্ভব নয়। জুলাই আগস্টের কথা বাদ দিন, গত এক বছরে আওয়ামী লীগ কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি জনসমর্থন অর্জন ধারণ করেছে। এটাকে আমার ব্যক্তিগত অনুমান ভাববার কোনো কারণ নেই। প্রাতিষ্ঠানিক অপ্রাতিষ্ঠানিক নানা জরিপ এবং তথ্য উপাত্ত এটাই বলছে। আবারও হয়তো আপনারা প্রশ্ন করবেন আওয়ামী লীগ তো নিষিদ্ধ, বাস্তবতা কিন্তু অন্য। দেশের রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের প্রতিকূলে নয়। দিন যত যাচ্ছে তত বেশি কোণঠাসা হয়ে পড়ছে ইউনূস মহাজনের ইন্টারিম গভর্নমেন্ট। অর্থাৎ ইউনূস তার আদি পাপের শাস্তি ক্রমশ এগিয়ে নিয়ে আসছেন। যে কথা বলছি যে আন্তর্জাতিক রাজনীতি এখন আওয়ামী লীগের অনুকূলেই আছে এবং সেটার প্রমাণ আপনারা পাবেন কিছুদিনের ভেতরে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক অবস্থা নাজুক, আমরা সবাই মানে রাজা আমাদের এই মবের রাজত্বে এসব তো দেখতেই পাচ্ছেন। এর বাইরে কি আছে? এর বাইরে আছে বিশ্বের কোন দেশের সরকার, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, বাংলাদেশ সরকার প্রধানকে সফরের আমন্ত্রণ জানাচ্ছে না, কেউ আসছেও না। ডক্টর ইউনূস তার বিভিন্ন সেমিনার টেমিনার করতে যাচ্ছেন বিভিন্ন দেশে, তারেক রহমানের সঙ্গে যেমন লন্ডনে দেখা করতে আসলেন, কিয়ার স্টারমার দেখা করলো না। তারপরে হচ্ছে ইটালির প্রধানমন্ত্রী যাওয়ার কথা ছিল বাংলাদেশ সফরে, সেখানে মানে উনিও গেলেন না, গ্লোরিয়া। আরে কি হচ্ছে বলুন? খেয়াল করে দেখেছেন কিনা জানি না, আমি গতকালও একটি ভিডিওতে বলেছি বা দু একদিন আগে একটি ভিডিওতে বলেছি যে বিদেশে বাংলাদেশের জনশক্তি রপ্তানি শূন্য হয়ে গেছে, বাংলাদেশিদের জন্য ভিসা প্রাপ্তির হার কমে গেছে, বাংলাদেশের পাসপোর্টের মানে অবস্থা খুব খারাপ এখন। এর কারণ কি জানেন? এর কারণ এই একটাই, বাংলাদেশে না আছে গণতন্ত্র, না আছে আইনের শাসন, না আছে দেশের ভবিষ্যৎ। তাহলে কি মুক্তি নাই আমাদের? প্রশ্ন জাগে না আপনাদের? জাগে নিশ্চয়ই। মুক্তির পথ আপনিও জানেন, আমিও জানি, সবাই জানে। মুক্তির পথ একটি নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার আসবে কিভাবে? নিয়মতান্ত্রিক পথে, ইনক্লুসিভ ইলেকশনের মাধ্যমে। যে কথা আমি গতকালকের ভিডিওতে বলেছি, একটি ইনক্লুসিভ ইলেকশনের পথ খোলা নাই বাংলাদেশে এই মুহূর্তে। আওয়ামী লীগ থাকলে আওয়ামী লীগকে হারানো সম্ভব না, এই ভয়ে দলটিকে নির্বাচন থেকে দূরে রাখার অভিসন্ধি হয়েছে। কাগজে কলমে নিষিদ্ধ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন কি হবে বাংলাদেশে? শুরুতেই যে প্রশ্ন করেছি, আমি বিশ্বাস করি হবে না, এবং আমার যে ক্যালকুলেশন, রাজনৈতিক যতটুকু মানে বিশ্লেষণ আমি করতে পারি, তাতে মনে হয় যে এটা হবে না, মানে একদমই হওয়ার সম্ভাবনা শূন্য। গত বছরের ৫ আগস্টের ক্ষমতা দখলের পর অনেকের ভাষায় নাবালক বালকদের আবদারে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম এখন নিষিদ্ধ। আওয়ামী বিরোধীরা এ নিয়ে বানরের মতো লাফাচ্ছে, কিন্তু কাল হয়ে গেছে এখন এই নিষিদ্ধ করাটাই, যেটাকে আমি ডক্টর ইউনূসের মহাপাপ বলছি, আদি পাপও নয়। এই নিষিদ্ধের পর আওয়ামী লীগ কোথায় হারিয়ে যাবে তা না হয়ে দলটি কিন্তু ইতিহাসের সবচেয়ে বেশি শক্তিশালী অবস্থানে চলে গেছে। এই অবস্থানটা কোথায় বলুন তো? এটা আসলে জনপরিসরে, আপনার কাছে। আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসার প্রকাশ গত ১৫ই আগস্টে দেশবাসী দেখিয়েছে। ফলে সরকারি চাপ এবং হুমকি উপেক্ষা করে সেদিন মুজিব বিস্ফোরণে কেঁপেছিল এই সামাজিক যোগাযোগ মাধ্যম। আরো আছে, ভুলে যাবেন না, ক্ষমতা হারালেও আওয়ামী লীগ কিন্তু সারা দেশে সমর্থন হারায়নি। এক বছরে দেশ শাসনে এটা ইউনূস মহাজন হাড়ে হাড়ে টের পেয়েছেন। তারা ঢাকা শহরকে ভেবেছে বাংলাদেশ, ঢাকা শহর তো শুধু বাংলাদেশ নয়। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলছেন তারা। এই নির্বাচন কিন্তু আওয়ামী লীগ ছাড়া চাইলেও সম্ভব হবে না। যুক্তরাষ্ট্র বা ডিপ স্টেট কি চায় এটা মুখ্য নয়। ভারত, চীন, রাশিয়া এটা চাইবে না, চাইছেও না। মার্কিন শুল্ক নীতি সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। মার্কিনীদের বাইরে যে শক্তি শক্তিমান হয়ে উঠেছে, তারা এই অঞ্চলের শক্তিশালী নেতা চায়। তারা জানে, সবাই জানে এখানে ইউনূস মহাজন নয়, শেখ হাসিনার বিরুদ্ধে শক্তিশালী মানে ভয়েস হতে পারেন। ভারত, চীন এবং রাশিয়া জোট শক্তি বাড়াতে কাকে চাইবে বলুন? বাংলাদেশের সবার কেবলা এখন চীনের দিকে। সবাই কথায় কথায় চীনে যাচ্ছে। জামাত গেল, এনসিপি গেল, বিএনপি তো যাওয়া আসা করছেই। চীন ভারত ইতিহাসের সবচেয়ে কাছাকাছি সম্পর্কে এখন লক্ষ্য করেছেন কিনা জানি না। রাশিয়া তো বাংলাদেশের পুরনো বন্ধু। এই তিন দেশ আমেরিকা বিরোধী অবস্থান নিয়েছে শক্তভাবে এবং গত বছরের ক্ষমতার পট পরিবর্তনে আমেরিকা মুখ্য ভূমিকা পালন করেছিল বলে এই অঞ্চলে আমেরিকাকে একটি শিক্ষা দিতে চায় তারা। সঙ্গে আছে ভূরাজনীতিও, মানে ভূরাজনীতি তো আমরা জানি যে বাংলাদেশকে কেন্দ্র করে একটা ভূরাজনীতি সবসময় চলমান। ফেব্রুয়ারির আগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকে তাড়াহুড়ো করে শাস্তি দেওয়া হতে পারে, এই নির্বাচনের কথা যেহেতু উঠছেই। আইসিটির রাষ্ট্রপক্ষের উকিল তাজুল ইসলাম স্বীকার করেছেন তারা তাড়াহুড়া করে এই বিচার করছেন। ফলে আদালতে যে রায় আসবে সে রায় দিয়ে আওয়ামী লীগ নেতাদের নির্বাচন থেকে দূরে রাখা সম্ভব হবে কিনা সেটা এই মুহূর্তে বলা কঠিন। বিচার প্রক্রিয়া তাড়াহুড়া করে শেষ করা হচ্ছে মূলত নির্বাচনকালীন সরকার এবং আওয়ামী লীগের মধ্যে দেন দরবারের ক্ষেত্র প্রস্তুত করতে। কিভাবে আওয়ামী লীগকে আটকে রাখা যায় সেজন্য একাধিক পথ খোলা রাখার চেষ্টা হচ্ছে। তবে এটা সম্ভব হবে বলে বিশ্বাস করি না আমি। আমি আগেও বলেছি, নির্বাচনকালীন সরকারের প্রধান যেই হোক না কেন, ডক্টর ইউনূস যে হবেন না সেটা নিশ্চিত। সে সরকার এসে আওয়ামী লীগের দলীয় কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে, এটা ছাড়া নির্বাচনের ঝুঁকি নেওয়া কঠিন। আওয়ামী লীগ ছাড়া যে দলগুলো আছে তারা এক এবং ঐক্যবদ্ধ নয়। তাদের এক দল চায় সংসদ নির্বাচন, আরেক দল চাইছে গণপরিষদ নির্বাচন এবং আরো কিছু দল চায় পিআর পদ্ধতি। এদের সবাই আওয়ামী লীগ ঠেকাতে ঐক্যবদ্ধ থাকলেও নির্বাচন কেন্দ্রিক তাদের রাজনৈতিক কর্মসূচি অভিন্ন নয়। সে কারণে ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলো নিয়ে যতই বৈঠক এবং ফটো সেশন করুন না কেন, যতই লালু ভুলু কালুদের তিনি ডাকুন না কেন, তার ভিশন মিশন দিয়ে রাজনৈতিক দলগুলো চালিত নয়। তারা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকলেও নিজ স্থান ছাড়বে না। তাই তারা আওয়ামী লীগ ছাড়া ত্রয়োদশ সংসদ নির্বাচন করতে পারবে বলে আমার মনে হচ্ছে না, আপনারও মনে হবে না কিছুদিন পরে। আমি জানি না, আপনাদের অনেকের হয়তো এখনই মনে হচ্ছে না। নির্বাচনকালীন যে সরকার আসতে পারে দেশে, তারা তিন দেশের পরামর্শে, মানে রাশিয়া, চীন এবং ভারতের পরামর্শে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়ার সিদ্ধান্ত কার্যকর করানোতেই সম্ভাবনাটা আমি দেখতে পাচ্ছি। এমনটা হলে এক ঘন্টার মধ্যে সারা দেশ আওয়ামী লীগের দখলে চলে যাবে। নিষেধাজ্ঞা প্রত্যাহারের পর স্বাভাবিকভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আওয়ামী লীগের উপর সদয় থাকবে বলে আধিপত্য বিস্তার খুব বেশি কঠিন হবে না। আমি জানি না আপনারা আমার এই সমীকরণের সাথে একমত কিনা। ত্রয়োদশ সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে, হবে, হবে। বিএনপি, জামায়াত, এনসিপি এবং ধর্মীয় দলগুলো ভোটে একটা বাক্স দিতে পারে। আওয়ামী লীগের সঙ্গে থাকতে পারে জাতীয় পার্টি সহ মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিগুলো। অনেকেরই ধারণা আওয়ামী লীগ নাই ঢাকায়, অথচ বাস্তবতা হলো আগের নেতাকর্মীরা বাদেও সারা দেশে অন্তত ৫ লাখ নেতাকর্মী প্রাণ বাঁচাতে এখন ঢাকায় আছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর বৃহত্তর ফরিদপুর তাদের সঙ্গে যোগ দিলে অনেক হিসেব নিকেশ পাল্টে যাবে। সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে দমননীতি চালিয়ে আসছে, এই এক বছর ধরে, চলমান এই দমননীতি এখনো প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে, তবু আওয়ামী লীগকে দমানো যায়নি। মাৎসন্যায় চলছে দেশে, একটা নেগেটিভ মার্কিং হচ্ছে ইউনূস সরকারের। সরকার যেখানে মাইনাস হচ্ছে সেখানে আপনা থেকেই প্লাস পয়েন্টে চলে যাচ্ছে আওয়ামী লীগের ঘরে। অপেক্ষা রাজনীতি করছে আওয়ামী লীগ, এটাও একটা কৌশল আওয়ামী লীগের। এই কৌশল এখনো পর্যন্ত কার্যকর। দেখুন না, অপেক্ষা রাজনীতির মাধ্যমে সামনে কি অপেক্ষা করছে দেশের।
সমন্বয়ক, উপদেষ্টা এবং এনসিপি নেতাদের সবসময় আপনারা দেখবেন তারা একটা কমন ডায়লগ মারে, সেটা হলো আওয়ামী লীগ ফিরে আসলে তারা কেউ রক্ষা পাবে না। সবার মধ্যেই একটা আতঙ্ক দেখা যায়। অন্যদিকে আবার আওয়ামী লীগ যাতে কখনোই রাজনীতিতে সক্রিয় হতে না পারে এ ধরনের হুমকি সংশ্লিষ্ট অনেক বক্তব্য আমরা দেখি তারা দেয়। এদের মধ্যে ম্যাক্সিমাম সমন্বয়ক, এনসিপি নেতা, পরিচিত মুখ, টকশো বুদ্ধিজীবী, উপদেষ্টাদের নামও রয়েছে এখানে। আমার প্রশ্নের জায়গাটা হলো, এদের এত আতঙ্ক কেন, এত ভয় কেন? আওয়ামী লীগ যদি দোষী সাব্যস্ত হয় তাদের বিচার হবে, এই নিয়ে কোনো মতবিরোধ আমার মধ্যে নাই। কিন্তু কিন্তু একটা বৃহত্তর রাজনৈতিক দলকে রাজনীতিতে একেবারে সক্রিয় হতে না দেবার পেছনের কারণটা আসলে কি? গণ অধিকার পরিষদের বিকাশ রাশেদ কয়েকদিন পূর্বে বলেছে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের কেউ বাঁচতে পারবে না।
আওয়ামী লীগ ফিরে আসলে কেউ বাঁচতে পারবেন না।
এবং হাসনাত জলহস্তি রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে অনেক বড় একটা স্ট্যাটাস দিয়েছে, ভয় পেয়েছে। এবং পেটকা নাহিদ সেও বলেছে বাংলাদেশে আওয়ামী লীগের নামে আওয়ামী লীগের মতাদর্শে রাজনীতি করার কোনো প্রকার সুযোগ নেই। এগুলো কিন্তু বলেছে, তাদের মুখের কথা, এগুলো কিন্তু আমার কথা না। আমার কথা হলো গণ অভ্যুত্থান কিংবা সরকার পতন সবই হয় সরকারের সীমাহীন দুর্নীতি, জুলুমবাজি, বাক স্বাধীনতা হরণ, একাধিক কারণে, অত্যাচারী শাসক হবার কারণে কিংবা জনগণের সম্মিলিত নেতৃত্বের কারণে কিন্তু কোনো একটা অভ্যুত্থান হয়। সেই ক্ষেত্রে এই তথাকথিত জুলাই অভ্যুত্থান নিঃসন্দেহে সকল মানুষের অর্জন, তাই তো? দায়িত্ব এখানে রাষ্ট্রের প্রত্যেকটা মানুষ। তাহলে বাংলাদেশের তথাকথিত এই অভ্যুত্থান নিয়ে বিপ্লবী মানে জুলাই জঙ্গিদের এত ভয় কেন? সাধারণ মানুষ তো ভয় পাচ্ছে না। ভয়টা এইখানেই, তারা নিজেরাও জানে যে তারা কোনো না কোনো অপরাধ করেছে। দৃশ্যমান অপরাধ আমাদের চোখের সামনে অনেক কিছুই আছে, বাট তাদের কাছে তো তারা জানে, মন থেকে তারা বুঝে তারা অপরাধ করেছে। তাহলে সেই অপরাধগুলা কি তারা যেগুলা করেছে? দেশ বিরোধী ষড়যন্ত্র, দেশের বিরুদ্ধে লড়াই, নাকি কয়েক হাজার পুলিশ হত্যা? তার মানে তারা এটাও জানে আজ বা কাল হোক আওয়ামী লীগ ফিরবেই। কারণ মানুষ যখন জানতে পারবে সরকার পতনে জড়িতরা ষড়যন্ত্রকারী এবং দেশদ্রোহী, তখন তাদের প্রতি মানুষ মুখ ফিরিয়ে নেবে, থুথু মারবে। অলরেডি তারা থুথু মারতে শুরু করেছে, অর্থাৎ সাধারণ মানুষ এই টুকাইদেরকে থুথু মারতেছে। এবং ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন, সমন্বয়ক জঙ্গি হাসিব বক্তব্য দিয়েছে, মেট্রো রেলে আগুন না দিলে, পুলিশ হত্যা না করলে এই বিপ্লব অর্জিত হতো না। 6-7 বছর যাবৎ সরকার পতনের কাজ করছে, এই ধরনের বক্তব্য দিয়েছে স্বয়ং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
9 দফা সাজানো হয়, 9 দফার ভিতরে এক দফার মেসেজটা ছিল, কিন্তু আমরা প্রথমেই এক দফার দিকে যাই নাই, কারণ আমরা জানি যে এই এক দফার বা পুরো সরকার পতনের বিষয়টা জনগণের ভিতর থেকে আসতে হবে। মানুষ যখন চূড়ান্তভাবে সিদ্ধান্ত নিয়ে নেবে, আমরা তখন আনুষ্ঠানিক ঘোষণাটা দিব, এবং এইরকমটাই হয়েছিল।
5 আগস্ট সফল না হলে সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি ছিল বলে টিভি চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছে টুকাই আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। 5 তারিখ যদি আমরা সফল না হতাম, হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম।
এগুলা কিন্তু সত্য কথা, এগুলা কিন্তু মিডিয়াতে আছে। আন্দোলনে নেতৃত্ব দিয়েছে জঙ্গি সংগঠন, সেটিও স্বীকার করেছে দেশের নিষিদ্ধ সংগঠন জামায়াত, এবং পাকিস্তানের শীর্ষ জঙ্গিদের এখানে সংশ্লিষ্ট ছিল আন্দোলনে, এইটাও প্রমাণিত হয়ে গেছে। পুলিশ হত্যায় জড়িত থাকার বিষয়ে বক্তব্য দিয়েছে সিরাজগঞ্জের বিএনপির এক নেতা। দেশের বিভিন্ন জায়গায় আগুন, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা, এই ধরনের বিষয়ে স্বীকারোক্তি দিয়েছে কয়েকজন সমন্বয়ক এবং ছাত্র নেতা। জুলাই সরকার পতনে সেনাবাহিনীর একটা ভূমিকা ছিল, একটা সম্পৃক্ততা ছিল, সেটা খোদ স্বীকার করে নিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। এমন অজস্র স্বীকারোক্তি মিডিয়াতে আছে। এই তথ্য প্রযুক্তির যুগে এই তথ্যোপাত্ত, এভিডেন্স, সাক্ষী প্রমাণ ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বব্যাপী। ভয়টা কি তাহলে এখানে? এখানে ভয়টা? ইয়েস, ভয়টা এখানেই। জুলাই আন্দোলন যদি গণমানুষের আন্দোলনই হতো বা হয়, তাহলে প্রত্যেকটা পক্ষের ভয় পাবার কথা, অর্থাৎ গণমানুষের ভয় পাবার কথা। যারা স্ট্রাইক ছিল, যারা রাস্তায় নেমেছিল, প্রত্যেকে ভয় পাবে, আতঙ্কিত হবে। তারা এমনটা ভাববে যে আওয়ামী লীগ ফিরে আসলে তাদের খেয়ে ফেলবে, মেরে ফেলবে, ছিঁড়ে ফেলবে, টেনে ফেলবে, যেমনটা জুলাই জঙ্গিরা ভাবছে। যদি তারা আতঙ্কিত না হয়, তাহলে তাদের মধ্যে ফাটল ধরার কোনো প্রশ্নই আসে না। তাদের মধ্যে অলরেডি ফাটল ধরে গেছে, আপনারা জানেন। আপনারা আরেকটা বিষয় খেয়াল করবেন, শুরুর দিকে, প্রথম দিকে ডক্টর ইউনূসের চারপাশে সকল জুলাই স্টেক হোল্ডারদের দেখা গেলেও বর্তমানে সেই সংখ্যাটা কিন্তু ধীরে ধীরে কমতেছে। এমনকি জুলাই আগস্ট আন্দোলনের অসংখ্য মানুষ রাস্তায় নেমে আসলেও সম্প্রতি তাদের যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করা হয়েছে সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে, সেখানে কিন্তু তেমন সাধারণ মানুষের উপস্থিতি আমরা দেখিনি।
5ই আগস্ট চিন্তা করেন আর সেই জুলাই ঘোষণাপত্রের দিন চিন্তা করেন, আকাশ পাতাল পার্থক্য। আরেকটা জিনিস, টেলিভিশন, টকশো, পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন প্ল্যাটফর্মে মানুষ কিন্তু এই ছাত্র নেতাদের, এই জুলাই জঙ্গিদেরকে সুযোগ পেলে, সমন্বয়কদেরকে সুযোগ পেলে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে, আপনারা জানেন না এবং আপনারা নিজেরা অনেকেই দিচ্ছেন। তাহলে সরকার পতনের নেতৃত্ব দানকারীরা যদি কোনো অপরাধী না হয় তাহলে ভয়টা কিসের? কিসের ভয়? কিসের ভয়? এই প্রশ্নের উত্তরটা জানেন? ভয় কি ভয় আমি আপনাদেরকে এখন বলি। প্রথমত, রাষ্ট্রীয় ভবনগুলাতে, রাষ্ট্রীয় স্থাপনাগুলাতে, উদাহরণস্বরূপ সেতু ভবন, metro rail, data centre, elevated expressway, প্রত্যেকটাতেই অগ্নিকাণ্ড ঘটিয়েছে জুলাই সন্ত্রাসীরা গান পাউডার ব্যবহার করে জঙ্গি স্টাইলে। দ্বিতীয়ত, বাংলাদেশের ৫৫০ থানায় এরা হামলা চালিয়েছে, অস্ত্র লুট করেছে, পুলিশ হত্যা করেছে। এরপর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গাছে ঝুলিয়ে টানিয়ে হত্যা করেছে। লীগের নেতাকর্মী আমি ধরে নিলাম বাদ, কিন্তু রাষ্ট্রীয় স্থাপনায় ধ্বংস, হামলা চালানো, তারপর পুলিশ হত্যা করা, এগুলার কিন্তু ক্ষমা নাই। সব থেকে বড় যে অপরাধ এই সরকার করেছে, সংবিধান না মেনে সরকার গঠন করা হয়েছে। সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের যেই রেফারেন্স দেওয়া হয়েছে সেটাও ভুয়া। তৎকালীন সময় প্রধান বিচারপতি সেনাবাহিনীর হেফাজতে ছিল, স্বাক্ষর জাল করে এই সরকার গঠন করা হয়েছে। প্রত্যেকটা প্রক্রিয়ায় ষড়যন্ত্র করেছে জামাত। এগুলা ভয় আছে না? সব বাদ দেন আপনি, সব অপরাধ বাদ দেন, ফেলে দেন, ছুঁড়ে ফেলে দেন, কিন্তু সংবিধান অবমাননা করা, অমান্য করার অপরাধ রাষ্ট্রদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতার অপরাধ মৃত্যুদণ্ড, এটা কি তাদের হবে না? নিশ্চিতভাবে হবে। এই ভয়গুলা থেকে তারা মূলত আওয়ামী লীগের ফোবিয়ায় ভুগে। তারা বুঝে, তারা জানে, তারা মানে, তারা স্বীকার করে মনে প্রাণে, তারা বিশ্বাস করে তারা অন্যায় করেছে, তারা অপরাধ করেছে এবং এই অপরাধের বিচার হবে। এবং লীগ যদি ফিরে আসে এদের কি বিচার হবে, কি নির্মম হবে বিচার, সেটা তারা বুঝে গিয়েছে। এবং তারা এটাও জানে তাদের শান্তি কাকা ডক্টর ইউনূস আজকে তাদের পতন হলে, ডক্টর ইউনূস সেফ এক্সিট নিয়ে চলে গেলে এই জুলাই জঙ্গিদের অবস্থান বাংলাদেশে মাটির সাথে মিশিয়ে ফেলবে বাংলাদেশের মানুষদেরকে, বাংলাদেশের মানুষদেরকে ছিঁড়ে ফিরে খাবে, টেনে হিসড়ে মেরে ফেলবে। এটা তারা বুঝে গেছে, জেনে গেছে। এবং তারা যে সেফ এক্সিট পাবে না এটাও তারা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছে। সেফ এক্সিট পাইলেও ইউনূসের সাথে বুড়াবাট্টা দু তিনজন পেলে পেতে পারে, এর বাইরে আর কেউ পাবে না। কিরে ভয় পাচ্ছিস? কিরে হাসনাত জলহস্তি, কিরে নাহিদ পেটকা, কিরে টুকাই আসিফ, কিরে হিজবুতি মাহফুজ, কিরে জমিদারের নাতি সার্জিস আলম, ভয় পাচ্ছিস? ভয় পাইস না। যা করেছিস এক বছরে দেশটাকে মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছিস।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনলেন, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদন দেখতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা, যেসব তথ্য তুলে ধরলো বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী দর্শক ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের কপালে কি রয়েছে। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।